লোকসভা ভোটের দামামা ইতিমধ্যেই বেজে গেছে, ঢাকে কাঠি পড়ে গেছে। লোকসভা ভোটের ইতিমধ্যেই ভোট ঘোষণা হয়ে গেছে, তার মধ্যেই বিয়াল্লিশটি আসনে প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছেন অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জির নির্দেশে। আর তার মধ্যেই ঘাটাল থেকে প্রার্থী হয়েছেন দেব দীপক অধিকারী, তৃণমূলের তারকা সাংসদ, বিদায়ী সাংসদ দেব। সাংসদ দেব তিনি কিন্তু স্পষ্ট ঘোষণা করে দিয়েছিলেন তিনি রাজনীতি ছাড়বেন, তৃণমূলে আর থাকবেন না, তৃণমূল ছাড়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন, এমনকি তিনি আর যে প্রার্থী হবেন না সেটা কিন্তু ঘোষণা করে দিয়েছিলেন। তারপর পরই অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জির করা অ্যাকশন, দেবের সাথে হাই ভোল্টেজ বৈঠক, অবশেষে তৃণমূলে ফের প্রত্যাবর্তন দেবের। তারপরেই ঘাটাল থেকে প্রার্থী দেব, আর দেব ঘাটালে প্রচারে যেতেই কিন্তু তোলপাড়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দেবের সামনেই কিন্তু তুমুল হাতাহাতি, মারামারি, একেবারে ধুন্ধুমার কাণ্ড, এমনই কিন্তু খবর উঠে আসছে। দেবের সামনেই কিন্তু রণক্ষেত্র ঘাটাল। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। কেশপুরে তুমুল গণ্ডগোল তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে। প্রার্থী দীপক অধিকারীর প্রচারের সময় তৈরি হলো বিশৃঙ্খল পরিস্থিতি। দেবের সামনেই হাতাহাতি, ধাক্কাধাক্কি তৃণমূল কর্মী সমর্থকদের। পরে পরিস্থিতি সামাল দেওয়া হয়। সংবাদ মাধ্যমের সামনে এ প্রসঙ্গে মুখ খুলেছেন তিনি। জানা গেছে, লোকসভা ভোটের প্রচার করছিলেন দেব। হুড খোলা গাড়িতে প্রচুর কর্মী সমর্থককে সঙ্গে নিয়ে প্রচার করেন তিনি। কেশপুর কলেজ গ্রাউন্ড থেকে শুরু হয় র্যালি, শেষ হয় কেশপুর বাসস্ট্যান্ডের কাছে। কিন্তু এর মধ্যে হঠাৎ তুমুল গণ্ডগোল বাঁধে তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে। শুধু তাই নয়, চলে হাতাহাতিও। কে গাড়িতে দেবের সঙ্গে থাকবেন এই নিয়ে মূলত তৈরি হয় ঝামেলা। একদিকে দেব যখন জনসংযোগ করছেন, সেই সময় তারই সামনে তার দলের সমর্থকরা একে অপরের সঙ্গে হাতাহাতি করছেন, মারামারিতে জড়িয়ে পড়েছেন। তুমুল বাক বিতণ্ডা চলে গাড়ি থেকে, সেসব তিনি দেখলেন। শুধু তাই নয়, একে অপরকে ধরে মারলেনও। গাড়ির উপর থেকেই দেব তাদের সামাল দেওয়ার চেষ্টা করলেন, কিন্তু কে কার কথা শোনে? তাঁরা ব্যস্ত ঠেলাঠেলি, ধাক্কাধাক্কি দিই। আমার আগের সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছে কেশপুরের এই মিছিল। আমার গাড়ির সামনে সবাই থাকতে চায়, অন্য প্রার্থীদের সঙ্গে আমার একটা পার্থক্য রয়েছে। অনেকেই দেবের ফ্যান রয়েছেন, তারাও সামনে থাকতে চান। এ বলছে আমি সামনে থাকবো, ও বলছে আমি সামনে থাকবো, কিন্তু এটা না হলে ভালো হতো, এমনই কিন্তু বিস্ফোরক সাফাই দিলেন দেব। তবে দেব প্রচারে যেতেই কিন্তু একেবারে তোলপাড় কাণ্ড। ঘাটালের তারকা তৃণমূল প্রার্থী দেবের রোড শো আগেই কিন্তু বিশৃঙ্খলা তৈরি হয়েছিল, আর সেই বিশৃঙ্খলা কার্যত একেবারে বিস্ফোরণের আকার নিল দেবের গাড়ির সামনে আসতেই। কার্যত হাতাহাতি, ধাক্কাধাক্কি, মারামারি একেবারে দেবের সামনে। কিছুক্ষণের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হয়। বিশৃঙ্খলাকে গোষ্ঠীদ্বন্দ্ব বলে দাবি করছে বিরোধীরা। যদিও বিশৃঙ্খলার বিষয়ে বিশেষ গুরুত্ব দিতে নারাজ খোদ দেব। তিনি কিন্তু স্পষ্ট জবাব দিয়েছেন, দল বড় বলে গোষ্ঠীদ্বন্দ্ব থাকবেই, সব দলই আছে। বিশৃঙ্খলা নিয়েও তার জবাব, কর্মীদের মধ্যে উৎসাহ তুঙ্গে ছিল। সবাই দেবের গাড়ির সামনে থাকতে চায়, প্রার্থীর কাছাকাছি থাকতে চেয়েছে। তাই প্রথম দিকে একটু বিশৃঙ্খলা হলেও দ্রুত তার সমাধানও হয়েছে। কেশপুরে তৃণমূলের অভ্যন্তরীণ গোষ্ঠীকন্দল প্রকট। গত কয়েকদিন ধরে নির্বাচনী কমিটি চূড়ান্ত করতেই হিমশিম খাচ্ছেন নেতারা। একদিকে বিধায়ক গোষ্ঠী তো অপরদিকে ব্লক সভাপতি গোষ্ঠীর নেতারা পৃথক পৃথকভাবে দেবের অস্থায়ী ঠিকানায় হাজির হয়ে একে অপরের বিরুদ্ধে নালিশ জানিয়ে আসছেন। কিন্তু এবার যেন সবাইকে এক করে দিল দেবের উপস্থিতি। রোড শো শুরুর কিছুক্ষণের মধ্যেই কর্মীদের মধ্যে কিছুটা বিশৃঙ্খলা তৈরি হয়। একদিকে বিধায়ক শিউলি সাহা তো অপরদিকে প্রদ্যুৎ পাঁজাকে সঙ্গী করেই কেশপুরে বিশাল রোড শো করলেন দেব। জনপ্লাবনে ভেসে কেশপুরের জনতার উদ্দেশ্যে দেব বলেন, আপনাদের ঘরের ছেলে আপনাদের পাশে সব সময় আছে। তিনি এটাও পরিষ্কার করে দেন যে তিনি ভোট চাইতে আসেননি, শুধু আশীর্বাদ চাইতে এসেছেন। ভোটের থেকেও বড় আশীর্বাদ। সেই সময় জনতার মধ্যে থেকে হ্যাট্রিক হ্যাট্রিক রব উঠতে থাকে। একসময় রাজনীতি ছেড়ে দিতে চাওয়া দেব যে কেবলমাত্র ঘাটাল মাস্টার প্ল্যানের টানেই ফিরে এসেছেন সে কথাও বলেছেন তিনি। দেব বলেন, দিদি যখন দায়িত্ব নিয়েছেন তখন নিশ্চয়ই হবে। গত পনেরো বছরে একটা ভালো কাজ করে যেতে পারছি, সেটাই শান্তি। ঘাটালের বিজেপি প্রার্থীর কুৎসা ও কুরুচিকর আক্রমণে তিনি যে কিছুটা ব্যথিত তাও এদিন বুঝিয়ে দেন। তার কথায় বিজেপির রাজ্য সভাপতি সম্মান দেন, কিন্তু এখানে বিজেপির প্রার্থী সম্মান দেন না। গত কয়েকদিন এত কথা আমার সম্পর্কে শুনেছি যা ভারতীয় কখনো বলেননি। আগামী চৌঠা জুন ভোটের ফলাফল ঘোষণার দিন প্রমাণ করে দেব কাউকে সম্মান দিয়েও ভোটে জেতা যায়। রোড শো জনসভা করলেও কেন কোনো ধর্মস্থানে যান না দেব? ঘাটালের তারকা প্রার্থীর মন্তব্য, যারা কাজ করেন না তারা ধর্মকে এগিয়ে রাখেন, আর যারা কাজ করেন তারা রাস্তায় মানুষের সঙ্গে থাকে। তার মধ্যেই কিন্তু দেবের জনসভায় একেবারে হুলস্থুল কাণ্ড। দেবের প্রচারে জনসভায় কিন্তু একেবারে জনপ্লাবন, আর তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে কিন্তু মারামারি, হাতাহাতি, ধাক্কাধাক্কির মতো ঘটনা ঘটল খোদ দেবের সামনে। দেব তখন গাড়িতে দাঁড়িয়ে গাড়ি থেকে হাত নেড়ে তিনি পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করলেন, কিন্তু কে কার কথা শোনে? তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে তুমুল বাক বিতণ্ডা। দেবের গাড়িতে কারা উঠবে, কে থাকবে, একেবারে হুড়োহুড়ি পড়ে গেল। সব মিলিয়ে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। আর তার বিস্ফোরক প্রতিক্রিয়া দিলেন দেব। তিনি কিন্তু স্পষ্ট করে দিলেন, দল বড় হলে গোষ্ঠীকন্দল থাকবেই, সবাই দেবের ফ্যান, সবাই দেবের সাথে থাকতে চায়, তাই এরকম ঘটেছে। আগামী দিনে লোকসভা ভোটে কী হতে চলেছে হিরণ ভার্সেস দেব, শেষ পর্যন্ত শেষ হাসি কে হাসে, কে জয়লাভ করতে চলেছে লোকসভা ভোটে ঘাটাল থেকে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।